প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে বিয়স, এখন দেখতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি পুকুরে এবং অন্যান্য জলাশয়ে কিভাবে চাষ করবেন এবং এই হাইব্রিড মাগুর মাছের পোনাকে কী খাবার খাওয়াবেন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিব। বিয়স, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তাহলে বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে আপনার পুকুর প্রস্তুতি করতে হয় না এবং এই হাইব্রিড মাগুর মাছকে অন্য কোনো খাবার খাওয়াতে হয় না, যেমন দানা খাবার, ফিড খাবার, নারিশ খাবার, মানে অন্য কোনো কোম্পানির কোনো খাবারই এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে হয় না। এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন গরুর বুড়ি, মরা মুরগি, পচা ভাত, বেকারের লুটি, গোবর, মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে হলে আপনার কোনো পুকুরটা প্রস্তুতি করতে হয় না। আপনার পুকুরে যত ময়লা ও আবর্জনা আছে আপনি সেই পুকুরেই এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন এবং এই হাইব্রিড মাগুর মাছটা আপনি 3 মাস চাষ করেই 1.5 থেকে 2 কেজি প্লাস আনতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা অন্যান্য মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়, এটা আমরা সবাই জানি। এবং এই হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম। বিয়স, যারা এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন লাইনের যে কোনো মাছের পোনাই রয়েছে, আপনারা সব ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।